আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে। তেমন বেশি কিছু না, খুঁটিনাটি রান্নার ভিডিও একটা। এই তো ভর্তার রেসিপি ফুল রেসিপি দিতে পারি নাই, কিভাবে বানাইছি ওইটা তো আর শেয়ার করতে পারলাম না। তো একটু আপনাদের সামনে জাস্ট প্রেজেন্ট করলাম যে দেখেন কেমন হয়েছে। তো এই তো এখানে আলুর ভর্তা, টমেটোর ভর্তা, বেগুন ভর্তা, তার পাশাপাশি আছে কাঁচকলার ভর্তা, সরি ভর্তা না, এটা হচ্ছে বড়া, কাঁচকলার বড়া বানাইছি। তো এখানে একটু দেখালাম আপনাদেরকে কাঁচকলা, তারপরে আতপ চাল, মসুর ডাল, আর অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাইছি। তার সাথে আছে চীন হাসের মাংস। চীন হাসের মাংস অনেক মজা, রান্না করতে পারলে সুন্দরভাবে সব কিছু ঠিকঠাক মতো দিয়ে। তো এগুলো আমি নিজেই রান্না করছি, আর আমার হাতের রান্না আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে, তৃপ্তি সহকারে খায়। তো এই তো এখানে সব মশলা ভালোভাবে কষায়া তারপরে মাংস অ্যাড করব। আমি আসলে রেগুলার আপনাদের সামনে ভিডিও দিতে পারি না, আর আসলে আগে ভাবতাম যে ভিডিও খুব সহজ, youtube ব্লগিং করা বা ভিডিও দেওয়া কি এমন কঠিন কাজ, বাট নিজে যখন ট্রাই করলাম দেওয়ার, তখন বুঝতে পারলাম যে কতটা কঠিন। এডিট করার সময় পাই না, ভিডিও করার সময় পাই না, ভুলে যাই। যাই হোক, তারপরও অনেক দিন পর চেষ্টা করলাম একটু ভিডিও দেওয়ার। এই তো মাংস কষাইলাম, কষানোর পর এটার কালারটা জাস্ট দেখেন একটাবার, কত সুন্দর একটা কালার আসছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো কি, আমি অনেকগুলা চীন হাঁস পালছিলাম, বাট এখন আর নাই, শেষ। শেষ পর্যায়ে এসে আপনাদের সামনে এটা শেষ একটা ভিডিও করলাম। আরও আছে রান্নাবাড়া, যেমন গরুর মাংস আছে এখানে, গরুর মাংস কষা সব কিছু মশলাপাতি দিয়ে একসাথে মেখে তারপরে বসাই দিব। তো এই তো এখানে আদা, আস্ত রসুন, পেঁয়াজ, তারপর শুকনো মরিচ দিয়েছি। আমি আবার একটু মাংসের মধ্যে আস্ত রসুনটা একটু বেশি পছন্দ করি, তো তার জন্য আমি সব কিছুতেই সব মাংসের মধ্যে আস্ত রসুনটা একটু দিই, আমার ভালো লাগে খেতে অনেক। তো সবাই পছন্দ করে কিনা আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার ভিডিওগুলো হয়তো তেমন একটা মানসম্মত হয় কিনা আমি জানি না, বা আপনাদের কাছে কেমন লাগে আমি তাও জানি না। তাও আমি নিজের ইচ্ছা যে নিজে কি করি না করি টুকটাক আপনাদের সাথে একটু শেয়ার করি। বা আমার youtube চ্যানেলটা অনেক ছোট, অনেক বলতে নেই কতটা ছোট। আপনাদের সাপোর্ট ছাড়া এটা বড় করা একদমই অসম্ভব। তো আশা করব আপনারা সবাই নতুন হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা যেন একটু বড় হয় সেই দিকে আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না। তবে আমিও সবাইকে যতটুকু সম্ভব চেষ্টা করি ছোটোখাটো চ্যানেলগুলোকে একটু সাপোর্ট করার।
এই তো সব মশলাপাতি দেওয়া শেষ, এখন ভালোভাবে মেখে বসাই দেব। গরুর মাংস একটু কষায় রান্না করতে হয় না তেমন, সব কিছু মেখে ভালো করে বসায় দিলে আস্তে আস্তে রান্না হয়ে যায়। তো যাই হোক, আমার ভয়েস ওভারটা কেমন হলো জানি না, আমি অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি আর একটু ক্রাউড আছে আশেপাশে, ওগুলো একটু ইগনোর করবেন আপনারা। আপনাদের মনের মতো করে হয়তো আমি ভয়েস ওভারও দিতে পারি না বা ভিডিওটাও শো করতে পারি না, তাও আপনাদের সামনে শেয়ার করি। দেখেন মাংসের কালারটা জাস্ট একটা বার দেখেন কত সুন্দর। এখানে কোনো ক্যামেরার কোনো ধরনের ইফেক্ট ব্যবহার করে নাই, একদম ন্যাচারাল কালার, যেটা আমার অথেন্টিক কালার আসছে সেটাই জাস্ট দেখেন একটা বার। তো এই তো আমার রান্না বান্না শেষ প্রায়, মেহমান আসবে, সবাই খাবে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার youtube চ্যানেলের যত ভালো ভালো ভিডিও আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি খুবই নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকবে, সেগুলো আপনারা আমাকে একটু কষ্ট করে ধরায় দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে আমার ভিউ কাউন্ট করা হবে। যদি ফুল ভিডিও না দেখেন তাহলে কিন্তু ভিউ কাউন্ট হয় না। তো এই তো আমার এটা হচ্ছে গরুর ভুড়ি রান্না করা শেষ হলো, তারপরে গরুর কলিজা রান্না করছি। দেখেন সব কিছুতে কিন্তু আমি আস্ত রসুন ইউজ করছি, যদিও মানে কলিজা বোনার লাস্ট যে প্রিপারেশনটা ছিল যে একটা কালার আসে বা দেখতে যে একটা সুন্দর কালার হয়, ওইটা আমি নিতে পারি নাই, ভুলে গেছিলাম। যাই হোক, আপনারা বুঝে নেবেন কেমন হয়েছে কালার। আর এই তো গাছের শেষ আম ছিল, এবারের শেষ আম গাছের, তাও ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।